বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো গত কিছুদিন যাবৎ আপনারা আমাকে বারবার একটা ভিডিও তৈরি করার জন্য রিকোয়েস্ট করতেছেন, যেটা হচ্ছে যে 20 লিটার দুধের গাভীকে সারাদিনে কত কেজি খাবার দিতে হবে, মানে ঘাস কত কেজি দিতে হবে, দানাদার খাবার কতটুকু দিতে হবে, আর কিভাবে খাবার দিলে ওই গরুটা আবার দ্বিতীয়বার হিটে আসবে, কনসেপ্ট করবে, এই বিষয়টা ক্লিয়ার করার জন্য। তো চেষ্টা করব যে শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন, আশা করি এর পরবর্তী সময় কখনো আপনার কাউকে প্রশ্ন করা লাগবে না যে 10 লিটার দুধের গাভী বা 20 লিটার দুধের গাভীকে সারাদিনে কি কি খাবার দিতে হবে, কত কেজি করে খাবার দিতে হবে। তো আশা করি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো মূলত হচ্ছে যে আমাদের যেই গাভীগুলা মিনিমাম 20 লিটার দুধ দিচ্ছে, সেই গাভীগুলার বেশিরভাগই হচ্ছে যে 400 প্লাস উপরে ওয়েট থাকে। তো 400 কেজি যে তার বডি ওয়েটের জন্য একরকম খাবার দিতে হবে, আর আপনি 20 লিটার দুধের জন্য আরেক রকম খাবার দিতে হবে। টোটাল হচ্ছে যে আপনি 400 কেজি ওর বডি ওয়েটের জন্য খাবার দিতে হবে, আর 20 লিটার দুধের জন্য খাবার দিতে হবে। যেভাবে খাবার দিলে আপনার গাভীও সুস্থ থাকবে, দুধও ইনশাল্লাহ কমবে না। আর বৈজ্ঞানিক পদ্ধতিতে আসলে আপনি যদি এভাবে খাবার দেন, সেক্ষেত্রে আপনার গাভী সময় মতো হিটে আসবে, সময় মতো বাচ্চা কনসেপ্ট করবে, সময় মতো দুধ ধরেন আপনার রানিং থাকবে। দেখা গেছে কিছু কিছু সময় দুধ কমে যায়, আবার দেখা গেছে আপনি যখন বিভিন্ন ভিটামিন ক্যালসিয়াম খাওয়ান তখন আবার দুধ বাড়ে। তো এটা মানে উঠানামা করবে না আর কি। তো যেহেতু আমার গাভীর বডি ওয়েট হচ্ছে যে 400 কেজি, ওই 400 কেজি বডি ওয়েটের জন্য ওর যে বডি স্ট্রাকচারটা ঠিক রাখার জন্য যে শক্তিটা দরকার, সেই শক্তিটা হচ্ছে যে প্রতি 100 কেজিতে আপনার 10 মেগাজুল শক্তির প্রয়োজন, যেটা আমরা খাবারের মাধ্যমে তাকে দিতে হবে। আর প্রতি 1 লিটার দুধের জন্য 5 মেগাজুল শক্তির প্রয়োজন, যেটা আমি যদি 20 লিটার দুধ দিয়ে থাকি সেক্ষেত্রে হচ্ছে যে প্রায় 100 মেগাজুল শক্তি শুধু ওই 20 লিটার দুধের জন্য তাকে দিতে হবে। তো এই শক্তিটা আমরা কিভাবে দিব? আমরা তাকে এই শক্তিটা দিব হচ্ছে যে খাবারের মাধ্যমে। তাহলে আপনার গাভী যদি 400 কেজি ওয়েট থাকে, তাহলে আপনার ওই 400 কেজির জন্য আপনি 40 মেগাজুল খাবার তাকে দিতে হবে শুধু তার বডিটাকে ঠিক রাখার জন্য। এর পরবর্তীতে আপনার 20 লিটারের জন্য দিতে হবে 100 মেগাজুল শক্তি। তাহলে আমরা এই শক্তিটা পাবো কোত্থেকে? দানাদার থেকে বা কাঁচা ঘাস থেকে। তো এখন আমাকে জানতে হবে যে কতটুকু দানাদার খাবারের মধ্যে কত মেগাজুল শক্তি থাকে আর কতটুকু কাঁচা ঘাসের জন্য কত মেগাজুল শক্তি থাকে। আমরা এখানে খড়ের হিসাবটা ধরতেছি না এই কারণে যে খড় হচ্ছে, যদি আপনি খড় দিয়ে যদি গাভী পালন করতে যান সেক্ষেত্রে আপনার খরচ বেড়ে যাবে, তারপর হচ্ছে যে আপনার দুধের কস্টিং খরচটা বেড়ে যাবে। তো এই কারণে আমরা শুধু হিসাবটা করতেছি যে আপনার কাঁচা ঘাস আর হচ্ছে যে আপনার দানাদার খাবার। তো আপনি যদি জানা থাকে যে আসলে এক কেজি দানাদার খাবারে কত মেগাজুল শক্তি আর হচ্ছে যে 1 কেজি কাঁচা ঘাসে কত মেগাজুল শক্তি, তাহলে আপনি ওটা সুন্দরভাবে ওকে ম্যানেজমেন্ট করতে পারবেন। তাহলে ও মোটামুটি আপনার ভালো থাকবে, সুস্থ থাকবে, দুধও ওঠানামা করবে না। আর এটা হচ্ছে যে আপনার প্রত্যেক 1 কেজি কাঁচা ঘাস হচ্ছে 2 মেগাজুল শক্তি। তাহলে আমি এই গাভীটাকে যদি 30 কেজি কাঁচা ঘাস দিই তাহলে ওই কাঁচা ঘাস থেকে সে 60 মেগাজুল শক্তি ওই শুধু কাঁচা ঘাস 30 কেজি কাঁচা ঘাস থেকে পাবে। আর এরপরে হচ্ছে যে আপনার দানাদার খাবার, প্রতি 1 কেজি দানাদার খাবারে 10 মেগাজুল শক্তি। তাহলে আপনি যদি কাঁচা ঘাস 30 কেজি দিলে তার 60 মেগাজুল শক্তি যদি সে কাঁচা ঘাস থেকে পায়, তাহলে বাকি থাকে হচ্ছে যে 80 মেগাজুল শক্তি। আর এই 80 মেগাজুল শক্তি যদি আপনি ওকে প্রোভাইড করেন দানাদার খাবার দিয়ে, সেক্ষেত্রে আপনার 8 কেজি দানাদার খাবার হলে যথেষ্ট। তাহলে আমার এই গাভীটাতে যদি আমার 20 লিটার দুধ দিয়ে থাকে, সেক্ষেত্রে আমি তাকে 30 কেজি কাঁচা ঘাস আর হচ্ছে 8 কেজি দানাদার খাবার দিলেই যথেষ্ট। তো মূলত হচ্ছে যদি আপনার যদি 10 লিটারের গাভী হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি 4 কেজি দানাদার দিবেন আর 30 কেজির পরিবর্তে যেহেতু ওর 400 কেজি প্লাস ধরেন ওয়েট আমি ধরে নিলাম, যেহেতু আপনার 10 লিটার দুধ দিচ্ছে বর্তমানে, হয়তো আগে 20 লিটার দিচ্ছে, তখন ওই অনুযায়ী খাবার দিচ্ছেন, কিন্তু এখন দেখা গেছে আস্তে আস্তে গাভী প্রেগনেন্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আস্তে আস্তে দুধ কমে আসতেছে। আর যখন দুধ কমে আসবে সেক্ষেত্রে আপনি ওকে মানে আপনার খাবারও কমাইতে হবে, নাইলে আপনি কখনো দিনও আপনি খামার করে লাভবান হইতে পারবেন না। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনি যদি ওর যদি দুধ কমে যায় 10 লিটারে চলে আসে, বা আপনার গাভী ধরে নিলাম 10 লিটারের, 10 লিটারের গাভীর জন্য আপনি ওকে 4 কেজি দানাদার দিবেন আর হচ্ছে 15 কেজি ঘাস দিলেই এনাফ। এবার এইখানে আরেকটা কথা আছে, আপনি ওকে সময় মতো কৃমির ডোজ করাতে হবে প্রত্যেক 3 থেকে 3.5 মাসের মাথায়, আর প্রত্যেক দিন মিনিমাম 50 মিলি করে ওকে ক্যালসিয়াম জিঙ্ক খাওয়াতে হবে যদি আপনার 10 লিটারের উপরে দুধ দিয়ে থাকে। এটা হচ্ছে প্রত্যেক দিন। আর যদি 20 লিটার দুধ দেয় ও, তাহলে কন্টিনিউ ওকে আপনার নর্মাল ক্যালসিয়াম যদি খাবান সেক্ষেত্রে 100 মিলি করে দিতে হবে। আর যদি আপনার ন্যানো টেকনোলজি দেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনি ওকে 50 মিলি করে দিতে হবে। ক্যালসিয়াম মিনিমাম আর 7 থেকে 8 লিটারের নিচে যাওয়া পর্যন্ত ওকে বন্ধ করা যাবে না, আর বন্ধ কখনোই করা যাবে না। গাভী যদি আপনার টোটাল দুধ দেয়, দুধ নাও দেয়, ডেলিভারির অন্তত 1 মাস আগ পর্যন্ত ওকে আপনি ক্যালসিয়াম কন্টিনিউ করতে হবে, না হলে আপনি বিভিন্ন ঝামেলায় পড়বেন। তো যাই হোক, আশা করি আমার ভিডিও দেখে আপনি বুঝতে পারছেন যে আসলে 400 কেজি একটা বডি ওয়েটের গাভীর ওর শুধু বডি ওয়েটের জন্য কতটুকু মেগাজুল শক্তির দরকার, আর আপনার 20 লিটার দুধের গাভী যদি হয়ে থাকে সেই 20 লিটার দুধের জন্য তাকে কত মেগাজুল শক্তি দেওয়া দরকার। তো এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে আপনি অবশ্যই দানাদার খাবারটা যাতে সুষম দানাদার খাবার হয়ে থাকে, ভেজাল মুক্ত দানাদার খাবার হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আপনি এভাবে যদি তাকে দিতে পারেন বা ম্যানেজমেন্ট করতে পারেন, আশা করি আপনার গরু সুস্থ থাকবে, সময় মতো হিটে আসবে, বাচ্চা কনসেপ্ট করবে এবং প্রতি বছর অন্তত একটা করে আপনি বাচ্চা পাবেন। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ক্লিয়ার হয়েছেন। আর যদি এই বিষয়ে বা অন্য কোনো বিষয়ের জন্য কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।